আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় স্থলজ প্রাণী কোনটি? হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বড় স্থলজ প্রাণী হচ্ছে হাতি। আজকের ভিডিওতে আমরা জানব হাতি সম্পর্কে কিছু অজানা তথ্য, তারা কিভাবে জীবনযাপন করে, তাদের বিভিন্ন প্রজাতি ও আকর্ষণীয় ক্ষমতা সম্পর্কে। হাতি হলো পৃথিবীর সবচেয়ে বড় স্থলজ প্রাণী। এরা প্রধানত আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন অঞ্চলে বসবাস করে। গড়ে এক একটি হাতির ওজন হতে পারে প্রায় 2700 কেজি থেকে 6000 কেজি পর্যন্ত। ভাবতে পারেন কতটা বিশাল। হাতির প্রধানত তিনটি প্রজাতি রয়েছে। প্রথমে রয়েছে আফ্রিকান সাভানা হাতি, এরপর রয়েছে আফ্রিকান বনহাতি এবং সর্বশেষ রয়েছে এশিয়ান হাতি। আফ্রিকান হাতির কান বড় এবং এগুলো দেখতে আফ্রিকান মানচিত্রের মতো। অন্যদিকে এশিয়ান হাতির কান তুলনামূলক ছোট হয়। হাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো তার সুর। এটি শুধু শ্বাস নেওয়ার জন্যই নয়, খাবার তুলে নেওয়া, পানি পান করা, এমনকি অনুভূতি প্রকাশের জন্য ব্যবহার হয়। এক একটি হাতির সুরে প্রায় 40,000 পেশি থাকে। হাতির দাঁত বা আইভরি খুব মূল্যবান, কিন্তু দুঃখজনকভাবে হাতির দাঁতের জন্য অনেক সময় চোরা শিকারীরা তাদের শিকার করে। হাতিরা নিরামিষভোজী প্রাণী। তারা দিনে প্রায় 1500 থেকে 200 কেজি খাবার খেতে পারে। তাদের প্রিয় খাবারের মধ্যে রয়েছে গাছের পাতা, ফল, বাকল এবং শিকড়। এছাড়াও হাতিরা প্রচুর পরিমাণে পানি পান করে, দিনে প্রায় 200 লিটার পর্যন্ত। আপনারা কি জানেন হাতি অনেক বুদ্ধিমান প্রাণী? তারা নিজেদের পরিচয় আয়নাতে চিনতে পারে, মানুষের অনুভূতি বুঝতে পারে, এমনকি পুরনো ঘটনা মনে রাখতে পারে। এজন্যই তো এলিফ্যান্ট মেমোরি কথাটি বিখ্যাত। হাতিরা খুব সামাজিক প্রাণী এবং পরিবারের সদস্যদের সাথে শক্তিশালী বন্ধন গড়ে তোলে। তারা সাধারণত বড় বড় পাল বা হর্দে বসবাস করে, যেখানে দলনেতা হয় একজন অভিজ্ঞ মা হাতি, যাকে বলা হয় ম্যাট্রিয়ার্ক। হাতির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। বন উজাড়, জলবায়ু পরিবর্তন এবং চোরা শিকার তাদের জন্য বড় হুমকি। তাই আমাদের হাতিদের রক্ষা করতে হবে। সরকার ও বিভিন্ন সংস্থা হাতিদের সংরক্ষণের জন্য নানা উদ্যোগ নিচ্ছে, কিন্তু আমাদেরকেও সচেতন হতে হবে।